Hello friends, welcome back to my channel. তো আমি বলেছিলাম তোমাদের সঙ্গে প্রতিদিনই ভিডিও শেয়ার করবো, বাট করেছি। তারপরে আমি একদিন না দুদিন আমি একটু ভিডিও শেয়ার করতে পারিনি। জানোই তো আমি একটা ছোট্ট একটা অপারেশন হয়েছি। তো অপারেশনের পরে আমার শরীরটা সেরকমভাবে ভালো না, তাও আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে প্রতিদিন ভিডিও শেয়ার করা। তো এই গরমে যখন কিছুই খেতে না ভালো লাগে তখন এই রেসিপিটা তোমরা করে খেতেই পারো। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে, তাই তোমার সঙ্গে শেয়ার করলাম। দেখো এখানে ভালো করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এখানে টাকি মাছ, আর তোমরা একটা ল্যাটা মাছও বলতে পারো। তো টাকি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ হালকা লঙ্কার গুঁড়ো মাখিয়ে এগুলোকে আমি গরম তেলে ছেড়ে দিয়েছি। আর এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর পিঠগুলো না হালকা হালকা করে ছিঁড়ে দিয়েছি যাতে পুরোপুরি ভালোভাবে ভাজাটা হয়ে যায়। আর এখানে ভাজাগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর এগুলোকে নামিয়ে নিয়েছি। আর মাছগুলো না বেশি করে লাল লাল করে ভেজে নেবেন, আর ভিতরটা কেমন কাঁচা কাঁচা থেকে যেতে পারে। যেহেতু এটা আমরা আর কিছু রান্না করবো না, সেই জন্যই এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে শুকনো লঙ্কাগুলোকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসটা কিন্তু লো আঁচে রেখেই, কেননা বেশি আঁচে দিলে না উপরটা পুড়ে যায়, ভিতরটা পুরো ভালো করে হয় না। এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে বেশ কিছুটা রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম, তো এগুলোকেও আমি তেলে ভেজে নেবো লাল লাল করে। দেখো এখানে আমি তেলে লাল লাল করে এগুলোকে ভেজে নিচ্ছি এক এক করে। তো এই যেখানে ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আর এখানে যে মাছগুলো রেখেছিলাম মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপরে মাছগুলোকে কাটা থেকে পরিষ্কার করে নেবো যাতে খেতে যাতে অসুবিধা না হয়। তো এই গরমের মধ্যে এই ভর্তাটা কিন্তু খুব সিম্পল, একদম গরমে কিছুই খেতে ভালো লাগে না টক ছাড়া। তো প্রতিদিন তো আর টক খাওয়া যায় না, তার জন্য আজকে ভাবলাম এটাই করি। আমরা কিন্তু দুপুরবেলা এই রেসিপিটা দিয়েই খেয়েছিলাম, আর এই এক পদ দিয়েই কিন্তু আমরা পেট ভরে ভাত খেতে পেরেছিলাম। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা একদম সিম্পলভাবেই করেছিলাম, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম খুব কম সময়ের মধ্যেই। এখানে মাছগুলো বাছা কমপ্লিট হয়ে গেছে। আর লঙ্কাগুলোকে নিয়ে নুন দিয়ে ভালো করে আমি গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি যাতে দানা দানা করে মুখে না থাকে, ওই জন্য ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এবার যে যেরকম ঝাল খাও সে সেরকম দিতেই পারো। আমরা একটু ঝাল বেশি খাই, ওই জন্য লঙ্কাটা একটু বেশি দিয়েছি। এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে ভালো করে বেশি করে কুচিয়ে নিয়েছি, কেননা যাতে মাছের সাথে ভালোভাবে মিশে যেতে পারে। এরপর রসুনটাকেও নিয়ে নিয়েছি, ওটাকেও ভালো করে চটকে নিলাম। আর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। দেওয়ার পর এটাকেও ভালো করে আমি হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পর এটাকে মাছের সাথে আমি ভালো করে মাখিয়ে নেবো। তোমরাও বাড়িতে করতে পারো, আশা করি খুব ভালো লাগবে। দেখবে এক পদ দিয়েই তোমরা এক থালা ভাত পুরো কমপ্লিট করে ফেলতে পারবে নিমিষের মধ্যেই। তোমরা বুঝতেই পারবে না যে কী করে খেয়ে ফেলেছো। এরপর একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। মাছ ভাজার সময় তো ভেজেই রেখেছিলাম, তারপর একটু সর্ষের তেল দিলে একটু অন্যরকমই মানে ভালো লাগে। তো দিয়ে এটাকে দেখো আমার মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। এরপর এগুলোকে আমি এক একটা করে ড্র করে নিচ্ছি ওগুলো। আর আমি এরপরে চেষ্টা করবো তোমাদের সঙ্গে প্রতিদিনই ভিডিও শেয়ার করার। প্রতিদিন ভাবি, কিন্তু এক একদিন এখনও যেহেতু আমার এক মাস সবে হয়েছে অপারেশনটা, এখনও প্রায় ব্যথা হয়, যন্ত্রণা করে, ওই জন্য যেদিন শরীরটা খারাপ থাকে সেদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তাই যাই হোক, তোমরা যদি ভালোবাসা দেও আমাকে, আমি চেষ্টা করবো তোমাদের হাজার কষ্টের মাঝেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। আর আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর প্রচুর প্রচুর পরিমাণে জল খাও। Tata, love you all guys.